আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা একটি চমৎকার অঙ্কের সমাধান করব। বলছে ছয়টি ক্রমিক পূর্ণ সংখ্যার প্রথম তিনটির যোগফল হচ্ছে সাতাইশ, পরের তিনটির যোগফল কত? তো এই অঙ্কটি যদি আমরা সমাধান করতে চাই, আমরা ডিরেক্ট পরের তিনটি যোগফল তিনটির যোগফল বের করতে পারব। একটা প্রসেস হচ্ছে যে এই সংখ্যাটি কত? সাতাশ। তাহলে আমরা যদি এখানটা সাতাশ লিখি ইন্টু অর্থাৎ যোগ, কয়টা সংখ্যা পরের তিনটি সংখ্যার সমষ্টি বের করতে বলছে। তাহলে আমরা যদি এখানটা তিন লিখি, এই সংখ্যাটির উপর যদি স্কোয়ার দিয়ে দিই, তাহলে কত হচ্ছে? সাতাশ প্লাস তিনের পর স্কোয়ার, তিন তিরিকার হচ্ছে নয়, মোট হলো কত? তাহলে হচ্ছে ছত্রিশ। এভাবে আমরা একটা উত্তর পেয়ে গেলাম। কিন্তু এই অঙ্কটি আমরা আবার আরেকভাবে সমাধান করতে পারবো। কিভাবে? এমনও তো বলতে পারে যে পরের এখানটা বলছে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল, যদি আমাদেরকে যোগফল না বলে সংখ্যাগুলো কত এই কথাটা বলে, তখন আমরা কি করব? তাহলে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এই সাতাশ সংখ্যাটাকে এই সাতাশ সংখ্যাটাকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি, কয়টি সংখ্যা? তিনটি সংখ্যা, তিন দিয়ে যদি ভাগ করি তাহলে কি হবে? তিন নং হচ্ছে সাতাশ, অর্থাৎ এই নয়টা হচ্ছে এই প্রথম তিনটি সংখ্যার মধ্যের সংখ্যা। তাহলে তার সামনের একটি সংখ্যা সেটা হচ্ছে আট, পরের একটি সংখ্যা সেটা হচ্ছে দশ। এখন দেখুন কি বলছে, ছয় ছয়টি ক্রমিক পূর্ণ সংখ্যার প্রথম তিনটি সংখ্যার যোগফল হচ্ছে সাতাশ। তাহলে প্রথম তিনটি সংখ্যা কিন্তু আমরা পেয়ে গেলাম, একটি আট, একটি নয়, আর একটি হচ্ছে দশ। তাহলে আমরা যদি এর পরের তিনটি ক্রমিক সংখ্যা আমরা কিভাবে পাবো? আমরা যদি লিখি এগারো, একটি বারো, আর একটি হচ্ছে তেরো। এবার যদি আমরা এগারো প্লাস বারো প্লাস তেরো এই তিনটি সংখ্যার আমরা যদি এখন যোগ করি তাহলে কত হবে? তিন দ্বীপ পাঁচ আর একে ছয়, ছয় আর তিন, তাহলে হচ্ছে ছত্রিশ। তাহলে এভাবে আমরা ছত্রিশ পেলাম, এভাবে আমরা ছত্রিশ পেলাম। আমরা তাহলে সহজ দুটি নিয়মে আমরা তাহলে এই ছয়টি ক্রমিক সংখ্যা পূর্ণ সংখ্যার প্রথম তিনটির যোগফল সাতাইশ হলে পরের তিনটি সংখ্যার যোগফল আমরা তাহলে পেয়ে গেলাম। তো প্রিয় বন্ধুরা, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।